S I R নিয়ে জোর চর্চা চলছে এই বাংলায়। এসআইআর নিয়ে চর্চা কেন? কারণ হচ্ছে গিয়ে একটা কথা উঠে গেছে যে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। কারণ আপনারা জানেন যে বিহারের যে এসআইআর সদ্য সমাপ্ত যে এসআইআর এর পর যে তালিকা এসেছে তাতে বাহান্ন লক্ষেরও বেশি ভোটার তালিকা থেকে বাদ গিয়েছেন। যেটা বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে এরা অবৈধ ভোটার, মানে এদের বৈধতা নেই, এরা ভারতের নাগরিক নন, তাই তাদেরকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে এই এসআইআর এ কত নাম বাদ যাবে? আপনারা জানেন অলরেডি বিজেপির তরফ থেকে সতেরো লক্ষ নাম কমিশনে জমা দেওয়া হয়েছে, যেটা বিজেপির নেতারা প্রত্যেক দিন বলছেন যে বাংলায় তো প্রায় এক কোটির বেশি ভোটারের নাম বাদ যাবে, যারা অবৈধ ভোটার, যারা এখানে প্রত্যেক বছর ভোট দিয়ে যাচ্ছেন, মৃত ভোটার, তাদের নামও এখান থেকে বাদ যাবে ইত্যাদি এই সমস্ত কথা। কিন্তু আজকে আপনাদের একটা এমন ভিডিও দেখাবো যেখানে Bangladeshi বেশ কয়েকজন তারা নিজেরা স্বীকার করছে যে হ্যাঁ, তারা ভারতে অনুপ্রবেশ করেছিল, সেখানে তারা জমিয়ে পসার তাদের জমে গেছিল, সেখানে কাজ কারবার করছিল, ব্যবসা করছিল। আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আরো বিস্তারিত। আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে যোগ দিয়েছেন প্রাক্তন সেনাকর্তা Col Diptangshu Chowdhury. কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত Aaj tak bangla-য়। কর্নেল চৌধুরী, আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু এই ভিডিওগুলো একটু দেখিনি আমাদের দর্শকদের, যেখানে Bangladeshi নাগরিক তারা বলছেন যে আমরা ভারতে ঢুকেছিলাম, কাজের জন্য ঢুকেছিলাম, এবং সেখানে তারা কি কি করেছেন তাদের মুখেই, তাদের বয়ান, তাদের জবানবন্দি শোনাবো। শুনে নি, তারপর আসছি আলোচনায়।
তারপরে ওইখানে গেছিলাম, পয়সা দিছিলাম, আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবরের আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপরে ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি ভাষা জানতাম না, তা ওইখানে ভাষা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিহাড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিংয়ে। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে Aadhar Card বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি।
দেশের লোকটাই তো আমাকে এই দেশে পাঠাই দিচ্ছে ধরে ধরে, আর স্বীকার না করলে ধরে মারধর করে। ওই জায়গা একটা মেয়ে আছে, মেয়ের গায়ে একটা সিআই পুলিশইও চর মেরেছে, মেরে জিজ্ঞেস করতেছে বলো আমি Bangladeshi, স্বীকার না করলে উল্টো করে টাঙায় কারেন্ট শর্ট দিচ্ছে, মারতেছে, মানে অত্যাচার ওই দেশেই করতেছে। বিএসএফ, বিডিআর, হরিয়ানার পুলিশ ওরা কিছু করেনি, ওরা ভালোইভাবে আমাকে পৌঁছে দিচ্ছে। মামলা দিচ্ছে ছিনতাই, চুরি, হাবিজুবি মামলা দিয়ে দিয়ে ঢুকাই দিচ্ছে। দুটো ভাই ছেলে ওই দেশে ঠেকে গেছে, তাকে জেলে নিয়ে গেছে সিআই আলারা। মায়ের স্বীকার করায় বলে আমি চোর ছিনতাই করে এসব ডাকাতি কেস এসব দিয়ে দিয়ে দিচ্ছে।
পুরো ফ্যামিলি দেশে পাঠাই দিছে, কিন্তু ওকে অন্য বর্ডার দিয়ে দিছে, আমাকে অন্য বর্ডার দিয়ে দিছে।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে Bangladeshi করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা Bangladeshi না? আমরা বলি যে হ্যাঁ আমরা Bangladeshi. আমরা স্বীকার করেছি আমরা Bangladeshi, কারণ Bangladesh এ সব সব কিছু আছে, আমাদের Bangladesh এ সব কিছু আছে, তাই তো Bangladesh এ আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ, এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসছে এক তারিখ।
আপনাদের শোনালাম Bangladeshi নাগরিক তারা স্বীকার করছেন যে তারা Bangladesh থেকে ভারতে ঢুকেছিলেন এবং সেখানে তারা Aadhar Card বানিয়ে নিয়েছিলেন, প্যান কার্ড বানিয়ে নিয়েছিলেন, মানে ভারতে বসবাস করার জন্য, ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য যা যা দরকার এতদিন পর্যন্ত সেগুলো সব তাদের হাতে ছিল। এবারে প্রশ্ন হচ্ছে, আমার আপনার যারা আমরা এখানকার বাসিন্দা, আমরা যারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছি, যারা এই বাংলার মানুষ বলে পরিচিত, তাদের জন্য এটা কতটা আতঙ্কের? এবং এই বাংলার মাটি কি Bangladeshi ক্রিমিনাল যারা তাদের জন্য সেফ প্যাসেজ বা সেফ হোম তৈরি হয়ে গিয়েছে? আমি এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, যিনি এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আপনাদের জানাতে পারবেন কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি। কর্নেল চৌধুরী, আপনি বক্তব্যগুলো শুনলেন এবং এইগুলো কিন্তু কোনো রকমভাবে দিল্লি পুলিশের তরফ থেকে বা ভারতের কোনো একটি জায়গা, কোনো একটি অংশ থেকে দাবি করা হচ্ছে বা বলা হচ্ছে এরকম নয়। এই কথাটা Bangladesh পুলিশের হাতে যাদেরকে তুলে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফে, বিএসএফ বিজিবির যে ফ্ল্যাগ মিটিং, তারপর তুলে দেওয়া হয়েছে। Bangladesh এর মুজিবনগর থানায় এরা ধৃত, এদের জবানবন্দি, এদের বক্তব্য, এরা এটা বলছে। প্রশ্ন হচ্ছে, আমার আপনার এই যে বাংলা, এই বাংলা কি এদের জন্য বা Bangladeshi অনুপ্রবেশকারীদের জন্য সেফ হেভেন হয়ে গিয়েছে?
স্বপন, প্রথমে বলি, ভাষা, ডায়ালেক্ট এবং অ্যাকসেন্ট, এই তিনটে আলাদা জিনিস।
হ্যাঁ,
গুলিয়ে দিয়ে অনেকে গুলিয়ে দিচ্ছে। বাংলা ভাষা লিঙ্গুইস্টিক হয়তো বাংলা ভাষা, তার মধ্যে কিন্তু বারোটা ডায়ালেক্ট আছে এবং আটশোর বেশি, প্লিজ আন্ডারস্ট্যান্ড স্বপন এবং যারা দেখছেন, আটশোর বেশি অ্যাকসেন্ট আছে।
হুম, একদমই, হুম
অ্যাকসেন্ট প্রত্যেক পঞ্চাশ থেকে একশো কিলোমিটার, যখন পশ্চিমবাংলায় আছি, প্রত্যেক একশো কিলোমিটারে যখন একজন ট্রাভেল করছে, ধরো কলকাতা থেকে আমি বাঁকুড়া যাচ্ছি অথবা বীরভূম যাচ্ছি, একশো কিলোমিটার, সত্তর থেকে একশো কিলোমিটারে অ্যাকসেন্ট চেঞ্জ হয়ে যাবে। ভাষাটা বাংলা, ডায়ালেক্ট চেঞ্জ হতে পারে, অ্যাকসেন্ট চেঞ্জ হতে পারে, কিন্তু প্রকৃতভাবে ভাষাটা কিন্তু বাংলা।
হুম
এবং আমি যদি Bangladesh এ চলে যাই, ওখানেও সবাই বাংলায় বলে, কিন্তু ডায়ালেক্ট আলাদা এবং অ্যাকসেন্ট আলাদা।
হ্যাঁ,
সিলেটি একরকম বাংলা, ময়মনসিংহে একরকম বলে, চট্টগ্রামে একরকম বলে।
চট্টগ্রামে একরকম বলে, হ্যাঁ।
তো এই বিভিন্ন জায়গায় এই জিনিসটাকে না গুলিয়ে দিচ্ছে রাজনৈতিকভাবে দুটো রাজনৈতিক দল।
হুম
তাদের মোক্ষম অবজেক্টিভ হচ্ছে দু হাজার ছাব্বিশ ইলেকশন। তাই বাংলা, বাংলা ভাষী বাঙালিদের নিয়ে রাজনীতির খেলে সবাই নেমেছে।
হুম
আমি কোনো একজন দুজনকে বলছি, প্রত্যেকের একটাই focal point to win election twenty twenty six.
হুম
যেহেতু পশ্চিমবাংলা ইলেকশন, তো বাংলা, বাংলা ভাষা এবং বাঙালির যে আত্মস্বাভিমান সেই নিয়ে খেলতে নেমে গেছে।
হুম
এক। দ্বিতীয় হচ্ছে যে আমি প্রশ্ন করছি তোমাকে এবং তোমার দর্শককে, স্প্যানিশ স্বপন কতগুলো দেশে বলা হয়?
হুম
স্প্যানিশ কুড়িটা দেশে বিশ্বের তার রাষ্ট্রে স্প্যানিশ ভাষা কোথাও ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, কোথাও অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ।
অনেক দেশে, হ্যাঁ। হুম
কিন্তু মেক্সিকোয় যে স্প্যানিশ বলছে সে ভেনিজুয়েলা সিটিজেন না, অথবা স্পেনে যে স্প্যানিশ বলছে সে মেক্সিকান সিটিজেন না, সবাই স্প্যানিশ বলছে, তার অ্যাকসেন্ট আলাদা, ভাষা এক, স্প্যানিশ, সিটিজেনশিপ আলাদা।
হুম হুম হুম
তো ভারতীয় নাগরিক এবং Bangladeshi অথবা Bangladesh এর নাগরিক দুটো আলাদা, ভাষা এক হতে পারে, ডায়ালেক্ট আলাদা হতে পারে, অ্যাকসেন্ট ডিফারেন্ট হতে পারে, কিন্তু ভাষাটা এক, সেটা বাংলা।
হুম একদম। হুম
তাই এইটা নিয়ে যেন কেউ রাজনৈতিক ভাবে আমাদের গুলিয়ে না দেয়, কারণ অনেকে এইটার ডিভিশন করতে পারছে না, পার্থক্য করতে পারছে না, এবং বাংলা এবং বাঙালিদের এই আত্মস্বাভিমান নিয়ে সেটাকে কিন্তু অস্মিতা নিয়ে, বাঙালি অস্মিতা নিয়ে রাজনৈতিক দলগুলো গুলিয়ে ফেলছে।
হুম হুম হুম।